আসসালামু আলাইকুম। অহংকারী ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করত। মহান আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়ে প্রমাণ করেছেন সবচেয়ে বড় খোদাকে। প্রিয় দর্শক, আজকের পর্বতে আমরা জানব ফেরাউন কিভাবে মিশরের সুন্দরী নারীকে বিয়ে করেছিলেন। ফেরাউন ছিলেন মিশরের অত্যাচারী রাজা। তার নাম নিয়ে ইতিহাসবিদদের মধ্যে ভিন্নমত আছে, তবে Quran এ তার পরিচয় শুধু ফিরাউন হিসেবেই এসেছে। হযরতআছিয়া বিনতে মুয়াহিম আলাইহাসসালাম ছিলেন মিসরের একজন সম্ভ্রান্ত ও সুন্দরী নারী। তার পরিবার সম্ভবত বনি ইসরায়েলের নয়, বরং মিসরের অভিজাত পরিবার। ইসলামী ঐতিহাসিক বর্ণনা আছে, ফেরাউন তাকে সৌন্দর্য ও মর্যাদার কারণে বিবাহ করেন। বিবাহের সময় আছিয়া তখন যুবতী, এবং তখনও ফেরাউন প্রকাশ্যে নিজেকে কি আল্লাহ কি ঘোষণা করেনি, সে কেবল রাজা ছিল। মিসরের সোনালী প্রাসাদে একদিন রাজকীয় মহল সেজে উঠল। রাজা ফিরাউনের বিবাহ হবে দেশের অন্যতম সুন্দরী, জ্ঞানী ও শিষ্ট নারী আছিয়ার সঙ্গে। মিসরের নারীরা হিংসে করছিল, কারণ আছিয়া ছিলেন শুধু সুন্দরী নন, তার ভদ্রতা, কোমল স্বভাব আর বুদ্ধিমত্তা সবাইকে মুগ্ধ করত। বিবাহের পর আছিয়া প্রাসাদের রানী হয়ে গেলেন। তিনি পেয়েছিলেন দুনিয়ার সব বিলাসিতা, সোনার আসবাব, হীরার গয়না, অসংখ্য দাসী। কিন্তু তার হৃদয় ছিল নরম, মানুষের প্রতি মমতায় ভরা। তিনি প্রাসাদের ভেতরেও গরিব ও অসহায়দের সাহায্য করতেন। সময়ের পরিবর্তন। বছর কেটে গেল। ফেরাউন ধীরে ধীরে আরও অহংকারী হয়ে উঠল। একসময় সে নিজের ক্ষমতায় এতটাই গর্বিত হল যে মানুষকে বলতে লাগল, আমি তোমাদের রব, আমার বাইরে আর কোনো ইলাহ নেই। আছিয়ার মনে তখন থেকেই ফেরাউনের প্রতি অনীহা জন্মাল, কারণ তিনি জানতেন আল্লাহই আসল রব। তিনি নিজেকে আল্লাহকে দাবি করত। সে বলল, আমি তোমাদের সর্বোচ্চ রব। তার শাসনে বনি ইসরায়েলের উপর চরম অত্যাচার চালানো হতো, তাদের পুরুষ সন্তানদের হত্যা করা, নারীদের বেঁচে রাখা, দাসত্বে বাধ্য করা। হযরতআছিয়া বিনতে মুয়াহিম আলাইহাস সালাম ছিলেন ফিরাউনের স্ত্রী। তিনি আল্লাহর একনিষ্ঠ বান্দি ছিলেন, যদিও স্বামী ছিলেন আল্লাহর শত্রু। Quran এ তাকে ইমানদার নারীর উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ ইমানদারদের জন্য ফিরাউনের স্ত্রীর উদাহরণ দিলেন, যখন সে বলল, হে আমার রব, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি ঘর বানিয়ে দাও। যখন হযরত মুসা আলাইহিস সালাম শিশু অবস্থায় নীল নদে একটি ঝুড়িতে ভেসে আসে, তখন ফিরাউনের প্রাসাদের লোকেরা তাকে পান। Quran এ বলা হয়েছে, ফিরাউনের পরিবার তাকে তুলে নিল। ফিরাউনের স্ত্রী বল, সে আমার ও তোমার চোখে ঠান্ডা হবে, তাকে হত্যা করো না। এখানে হযরতআছিয়া আলাইহাস সালামই ছিলেন যিনি মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে রাখার জন্য ফিরাউনকে রাজি করিয়েছিলেন। তিনি আল্লাহর প্রিয় বান্দি আছিয়া। তখনকার যুগের সবচেয়ে অত্যাচারী বাদশাহ, আল্লাহর দুশ্মন ফেরাউনের স্ত্রী। রাজপ্রাসাদে দাসদাসীদের সেবায় সুখের গতিতেই চলছিল তার জীবন। মুকুট বিশিষ্ট সাম্রাজ্যের পদে ছিলেন অভিষিক্ত। ফেরাউনের সাম্রাজ্য আর ক্ষমতার অংশীদারিত্ব তার চরিত্রকে করতে পারেনি কলুষিত, হননি সামান্যও প্রভাবিত।
বরং হকের ওপর ছিলেন অটল অবিচল। কারণ আল্লাহ তাকে ইমানি আলো দিয়ে পথ দেখিয়েছেন। তিনিই ছিলেন অত্যাচারী ফেরাউনের কবলে থেকেও মুসা আলাইহি ওয়াসাল্লাম এর বেঁচে থাকার উসিলা। ফেরাউনের সৈন্যরা তাকে সাগর থেকে কুড়িয়ে নিয়ে এলে আছিয়া দেখেন নূরের জ্যোতিতে জবলজবল করছে একটি চেহারা। আল্লাহ Quran এ তুলে ধরেছেন সেই ঘটনা। ফেরাউনের স্ত্রী বলল, এ শিশু আমার ও তোমার নয়নমণি, তাকে হত্যা করো না। এ আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে পুত্র করে নিতে পারি। প্রকৃতপক্ষে পরিণাম সম্পর্কে তাদের কোনো খবর ছিল না। পরবর্তী সময়ে নানা ঘটনা পরম্পরা শেষে মুসা আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন। তারপর একত্ববাদের দাওয়াত দিতে শুরু করেন। তার এ দাওয়াতে রাজপ্রাসাদের পরিচারিকা তার উপর ঈমান আনে। এ পর্যায়ে ফেরাউন ইসলাম ও রাজ পরিচারিকার ঈমান গ্রহণের কথা জানতে পারল। রাজ পরিচারিকা তাকে চ্যালেঞ্জ করে বলল, আমার আর তোমার রব একমাত্র আল্লাহ। ফেরাউন একথা শুনে তাকে তার বাচ্চাকাচ্চাসহ আগুনে নিক্ষেপ করার নির্দেশ দিল। কিছুদিন পর ফেরাউন তার স্ত্রী আছিয়া এর ইসলাম গ্রহণের সংবাদ পেল। সে রাগে আর ক্ষোভে তাকে কঠিন শাস্তির প্রতিজ্ঞা করল। এ অহংকারী নিজেকে রব আর মানুষের প্রতিপালক মনে করত। সে এই নিকৃষ্ট ধারণার বশীভূত হয়ে বলত, আমিই তোমাদের সেরা রব। নাউজুবিল্লাহ। আল্লাহ সব ধরনের অংশীদারিত্ব থেকে পবিত্র। তিনি এক চিরন্তন এক সত্তা। তারপর ফেরাউন সব মানুষকে একত্রিত করে স্ত্রী আছিয়া সম্পর্কে তাদের মতামত জানতে চাইল। সবাই তার প্রশংসা করল। তখন ফেরাউন বল, সে তো আমাকে ছেড়ে অন্য রবের উপাসনা করে। তারা বলল, তাহলে তাকে হত্যা করে ফেলেন। মুহূর্তেই পরিবর্তন করে ফেল তারা নিজেদের মতামত। আশ্চর্য তাদের এ অসুস্থ হৃদয়, আশ্চর্য তাদের দ্বৈতনীতি। ফেরাউন তার সৈন্য সামন্তকে আদেশ দিলে তারা বিবি আছিয়াকে শক্তভাবে হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে ফেলে রাখে। ফেরাউন তখন পিঠে বড় একটি পাথর রাখতে আদেশ করে। গতকাল যিনি ছিলেন সম্মানের মুকুট পরিহিতা সম্রাজ্ঞী, জীবনে আপনি সুখী, যার ছিল হাজারো গোলাম আর দাসী, আজ তিনি লাঞ্ছিত আর অপমানিত। পিঠে পাথরক রাখার আগে তিনি আকাশের দিকে চোখ তুলে তাকিয়ে আল্লাহকে উদ্দেশ্য করে বললেন, মালিক, জান্নাতে তোমার কাছে আমার জন্য একটি ঘর বানিয়ে দাও। সেদিন অপমান আর লাঞ্ছনার কোনো পরোয়া ছিল না তার। কামনা ছিল একটাই, প্রভুর সান্নিধ্য। ওরা তার পিঠে পাথর রাখার আগেই নিজ চোখে জান্নাতে তার জন্য নির্মিত ঘর দেখে দেখে প্রভুর সান্নিধ্যে চলে যান। আর ওরা পাথর নিক্ষেপ করে প্রাণহীন এক নিথর দেহে। তার নিখাদ ঈমান আর প্রভুপ্রেমের এ অনুপম ঘটনা আল Quran এ আল্লাহ তুলে ধরেছেন অত্যন্ত হৃদয়ছোঁয়া ভঙ্গিতে। আল্লাহ মুমিনদের জন্য ফেরাউনপতির দৃষ্টান্ত বর্ণনা করেছেন। সে বল, হে আমার পালনকর্তা, আপনার কাছে জান্নাতে আমার জন্য একটি গৃহনির্মাণ করুন আর আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে মুক্তি দিন জালেম সম্প্রদায় থেকে। আছিয়া কঠিন শাস্তির মুখোমুখি হয়েও অবিচলতার অনুপম দৃষ্টান্ত দেখিয়ে অবশেষে সফলতার মুখ দেখলেন। তিনি সত্যের আলো পেয়েছিলেন। তাই এক সত্তা আল্লাহকে নিজের রব হিসেবে বিশ্বাস রেখেই তার ডাকে সাড়া দিয়েছেন। তিনি আল্লাহ বিশ্বাসী ছিলেন। তার স্বামীর কুফর তার কোনো ক্ষতি করতে পারেনি, বরং তিনি সত্য জেনে তার উপর অটল থেকেছেন। আল্লাহ তাকে কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে সত্যের উপর টিকে থাকার অনুপম এক উপমা বানিয়েছেন। আল্লাহর উপর বিশ্বাস ও তার এক সত্তার উপর ঈমান নিয়ে টিকে থাকার আদর্শ দৃষ্টান্ত হলেন তিনি। পুরস্কার হিসেবে তাকে জান্নাতে একটি ঘর দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষদের মধ্যে অনেকেই কামেল হয়েছে, আর মহিলাদের মধ্যে শুধু আছিয়া আর মারিয়াম বিনতে ইমরান। আর আয়েশার মর্যাদা তো এমন সারীদের মর্যাদা অন্য সব খাবারের উপর যেমন। মহিয়সী রমণী আছিয়া আল্লাহর প্রদত্ত পুরস্কারের প্রতি বিবেচনা করলে দেখবেন সত্যের উপর অটল অবিচল ছিলেন এমন এক সময়, যখন তিনি ছিলেন উপভোগ্য সব বস্তুর মাল। লোহিত সাগরের ঘটনায় ফেরাউন ও তার বাহিনী ডুবে যায়। অতঃপর আমরা তাকে এবং তার সঙ্গে যারা ছিল সবাইকে ডুবিয়ে দিলাম। এই গল্প থেকে আমাদের শিক্ষণীয় বিষয়: ১. ইমানের শক্তি। স্বামী স্ত্রীর একজন কাফের হলেও অপরজন ইমানদার হতে পারে। ২. দুনিয়ার প্রাসাদ ও ক্ষমতার চেয়ে আল্লাহর জান্নাত শ্রেষ্ঠ। ৩. অন্যায় শাসকের ভয় না করে সত্যের উপর স্থির থাকা। বন্ধুরা, যদি এই গল্পটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমাদের চ্যানেল এসো সত্যের পথে কি সাবস্ক্রাইব করতে ভুলো না। নিচে কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য রেখে যাবেন। বেশি বেশি শেয়ার করবেন যাতে সত্যের আলো ছড়িয়ে পড়ে সবার মাঝে। আল্লাহ আমাদের সবাইকে রহমত করুন। আসসালামু আলাইকুম।